সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আপনাদের কমেন্টের ফলে আজকের এই ভিডিওটা। তো এটা হচ্ছে আমাদের একটা আছে 6 পিন সকেট, দুটো আছে, একটা 6 পিন সকেট, তো এখানে লাইন আছে, আর একটা সিরিজ লাইন আমাদের করা আছে, আর 5 গ্যাং সুইচ আছে একটি। তো গাইস, আমি আজ আপনাদেরকে দেখাবো যেটা, সেটা হচ্ছে সুইচ বোর্ড কীভাবে ওয়ারিং করতে হয়, 5 গ্যাং সুইচ কীভাবে ওয়ারিং করতে হয় এবং কি 6 পিন সকেট কীভাবে ওয়ারিং করবেন, এই দুটো আমি আজ আপনাদেরকে দেখাবো। আর সিরিজ লাইন সম্পর্কে আমার আগের ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা আমার চ্যানেল করে দেখতে পারেন। সিরিজ লাইনটা আমি আপনাদেরকে এখন দেখাবো না, মূলত আপনার 6 পিন সকেট কীভাবে ওয়ারিং করবেন এবং কি 5 গ্যাং সুইচ কীভাবে ওয়ারিং করবেন সে সম্পর্কে আমি আজ আপনাদের বলবো। তো গাইস, আমি আগে আপনাদের 5 গ্যাং সুইচ সম্পর্কে বলি। আমাদের এখানে একটি 5 গ্যাং সুইচ আমরা ওয়ারিং করে রেখেছি, দেখুন। তো গাইস, এটা হচ্ছে আমাদের 5 গ্যাং সুইচটা। তো এখানে কিন্তু দেখুন যে এখানে কিন্তু দুটো পিন আছে। তো প্রত্যেকটা সুইচের সাথে কিন্তু দুটো করে পিন আছে, একটা, দুইটা, তিনটা, এই যে একটা, একটা, এই একটা, এই একটা, এই একটা, একটা, প্রত্যেকটার সাথে এক একটা করে কিন্তু দুটো করে সুইচের লাইন থাকে। তো আপনারা যখন ওয়ারিং করতে যান তাহলে কিন্তু আপনারা অনেক সময় এই সমস্যাটার মধ্যে সম্মুখীন হন যে কোনটা আপনারা প্যারালাল করবেন বা কোনটার সাথে কোনটা যোগ করবেন, কীভাবে বা কানেকশনটা করবেন, এই সমস্যাটার ভিতরেই আপনারা বেশি পড়েন। বা উল্টাপাল্টা দিলে সুইচ কি উল্টাপাল্টা কাজ করবে কি না, এরকম সমস্যার ভিতরে আপনারা বেশিরভাগ পড়ে থাকেন। তো এই সমস্যাটা কিভাবে আপনারা সমাধান করবেন, যার কারণেই এই ভিডিওটা। তো দেখুন, এটা হচ্ছে আমাদের 5 গ্যাং সুইচ। তো 5 গ্যাং সুইচের মধ্যে কিন্তু প্রত্যেকটা সুইচের ভিতরে কিন্তু আপনার চিহ্ন দেওয়া থাকে কোনটা আপনারা কমন করবেন। তো যেটা কমন করবেন সেটা কিন্তু সি দ্বারা প্রকাশ করা থাকে। তো দেখুন, এখানে কিন্তু সি আছে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে সি লেখা আছে, তার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কিন্তু এরকম কিন্তু সি লেখা আছে। তো প্রত্যেকটা টার্মিনালের গোড়ায় কিন্তু সি লেখা আছে। আর যেখান থেকে লাইনটা আমরা আউট করব, যেরকম সুইচ লাইটের জন্য একটি লাইন আউট করব, ফ্যানের জন্য একটি লাইন আউট করব, যেখানেই যে লাইটের জন্য আমরা লাইন আউট করি না কেন সেটা কিন্তু এখানে এল লেখা থাকবে বা 1 লেখা থাকবে। তো এটা কিন্তু 1 দ্বারা প্রকাশ করা আছে। তো দেখুন, এটা কিন্তু ছোট্ট করে 1 লেখা আছে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ছোট্ট করে একটি 1 লেখা আছে। তো এটা 1 লিখে আর কি প্রকাশ করছে যে এটা এইভাবে করে আর কি লাইনটা আউট হবে। তো সময় তো গাইস এটা হচ্ছে আমাদের যে 5 গ্যাং সুইচটা ওয়ারিং এভাবেই হবে। আর যে মেন লাইনটা আপনারা ঢোকাবেন, সেই মেন লাইনটা ঢোকাবেন এই যে প্যারালাল আছে না, এই প্যারালাল তারের যে কোনো এক প্রান্তে ঢোকালেই হবে। এই যে যদি আপনি কোন এখানে সিঙ্গেল একটি তার আছে, আমি সিঙ্গেলের এখানে আমার মেন ফেস তারটা দিব, তাও হবে। আর যদি কোনো এখানে দিবেন তাও হবে। এখানে যে কোনো একটি সিঙ্গেল ফেস তার দিয়ে পরবর্তীতে আপনারা লাইনটা আউট করবেন। এই পরবর্তী যে গ্যাপ থাকে, 1 লেখা থাকে বা এল লেখা থাকে, এইসব লাইন থেকে আপনারা কিন্তু লাইনটা নেবেন আর কি। যেরকম সুইচের জন্য হলে সুইচের জন্য এবং কি ফ্যানের জন্য হলে ফ্যানের জন্য, এখান থেকে লাইনগুলো আউট হবে। প্রত্যেকটা টার্মিনাল থেকে লাইনগুলো এখান থেকে আউট হবে। আর প্যারালাল করবেন। আর যদি মনে করেন যে এল না থাকে বা সি লেখা না থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা টার্গেট রাখবেন যে এইখানে প্রত্যেকটা সুইচের এখানে কিন্তু গভীর থাকে বা একটি ঘাটের সিস্টেম থাকে, কিন্তু তারা ঘাট দেয় না, এরকম একটি ডাবানো থাকে। যদি ডাবানো থাকে তাহলে গ্যাপ থাকে, তাহলে এই গ্যাপ বরাবর আপনারা প্যারালাল করবেন। প্রত্যেকটা সুইচের টার্গেট রাখবেন এই গ্যাপ বরাবর বা নিচের লেখা বরাবর, একটা নিচে যে লেখা আছে এই লেখা বরাবর আপনারা হচ্ছে টার্গেট রাখবেন। তো এই সাইডগুলো দিয়ে আপনারা প্যারালাল করবেন, তাহলেও কিন্তু আপনার সুইচের ওয়ারিং উল্টাপাল্টা হবে না। আর সচরাচর এগুলো লাইন যদি আপনারা এই সাইডতেও করেন, কিন্তু প্রত্যেকটা সুইচের লাইন থাকতে হবে এক, মানে যে আপনাদের যে সুইচগুলো করবেন এই যে মানে এই সাইডটা সমান, এই সাইডটা গ্যাপ। তো গাইস যদি আপনি সমান সাইডে করেন তাহলে সমান সাইড দিয়ে ওয়ারিং করতে হবে, আর যদি গ্যাপ সাইড দিয়ে করেন তাহলে গ্যাপ সাইড দিয়ে সব সুইচে ওয়ারিং করতে হবে। তো এইভাবে যদি আপনারা ওয়ারিং করেন তাহলে আপনাদের সুইচ কখনোই উল্টাপাল্টা হবে না। আপনারা চাইলে এটা ঘুরাই কিন্তু লাগাতে পারবেন, এদিক করলে এদিকে, এদিক লাগালে এদিকে। কিন্তু সঠিক নিয়ম হচ্ছে যে সি দ্বারা কমন তারা এটা করে দিয়েছে যে সি বা গ্যাপ বরাবর আপনারা প্যারালাল করবেন। এটা হচ্ছে প্যারালাল কানেকশন যাকে বলে। তো যারা এবিসি লাইসেন্স করতে যাবেন তাদেরও জিজ্ঞাসা পারে যে প্যারালাল কানেকশন কি। তো এটাই হচ্ছে সেই প্যারালাল কানেকশন। অথবা আপনার 5 গ্যাং সুইচ ওয়ারিং করতে কয়টি প্যারালাল তার লাগবে এরকম ধরনের জিজ্ঞাইতে পারে। তো কয়টি, যেমন এতে একটা, এই পাশেতে একটা দুইটা, এই পাশেতে একটা তিনটা, এই পাশে একটা চারটা, চারটা হলেই কিন্তু এনাফ। তো গাইস এখন আমি আপনাদের যে প্র্যাকটিক্যাল খুলেও দেখাচ্ছি, আপাতত আমি এখন আপনাদের বুঝাই দিলাম। তো গাইস আমরা সুইচটা খুলেছি। তো খোলার পর দেখতে পারতেছেন যে আমরা কিন্তু যেখানে সি লেখা আছে সেখানে কিন্তু আমরা ফেস তারটা লাগাইছি। এখানে কিন্তু আমরা হলুদ তারটা দিয়ে ফেস টানছি আর নিউট্রাল টানছি এই গ্রে কালারের তারটা দিয়ে, এই তারটা দিয়ে আর কি আমরা নিউট্রাল টানছি। দেখুন নিউট্রালে কিন্তু দুঃখিত গাইস, এখানে নিউট্রাল হবে না। এখানে আমরা যে ফেস তারটা টানছি হচ্ছে এই যে হলুদ তারটা দিয়ে কিন্তু ফেস টানছি, দেখুন এখানে কিন্তু ফেস আছে। আর নিউট্রাল না আর কি, এটাও একটা আউট ফেস, মানে লাইট, এই লাইটের জন্য এখানে যে একটা লাইট জ্বলতেছে, এই লাইটের জন্য কিন্তু এই তারটা আর কি আসছে, মানে এখান থেকে যে আমার লাইনটা আউট হয়েছে, এখান থেকে যদি আমি সুইচটা অফ করে দিই আমার লাইটটা অফ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার লাইটটা কিন্তু অফ হয়ে গেছে। আর এখান থেকে সুইচটা দিয়ে দিলে আমার লাইটটা কিন্তু জ্বলে উঠবে। তো এখানে আমার এই সুইচটা ধারা কিন্তু যে আউট ফেসটা আছে, মানে লাইটের জন্য যে ফেসটা আসে সেই লাইটের জন্য এইসব গ্যাপ বরাবর দিলেই কিন্তু আমার প্রত্যেকটা লাইট কিন্তু জ্বলবে। যেমন এখানে কিন্তু আমি একটা তার শুধু ব্যবহার করছি, একটা লাইট শুধু চলতেছে বলে ফ্যানের লাইনগুলো খুলে ফেলানো হয়েছে, যার কারণে এখানে আর কোনো লাইন নাই। তো চাইলে কিন্তু এখান থেকে আমি আরও অনেক লাইন নিতে পারি। এখন আমার চারটা অপশন আছে লাইন নেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমার চারটে অপশন আছে লাইন নেওয়ার জন্য, আর একটি মাত্র ফেস আসছে। একটি ফেস এসে কিন্তু কই ঢুকছে দেখুন, এই প্যারালাল তারের ভিতরে ঢুকছে, মানে যেটা সি ধারা চিহ্নিত করা আছে সেই সি ধারা তারের ভিতরে ঢুকছে, সেখান দিয়ে কিন্তু লাইনটা চলে আসছে প্রত্যেকটা সির ভিতরে। দেখুন প্রত্যেকটা সির ভিতরে ঘুরে ঘুরে কিন্তু লাইনটা চলে গেছে। আর যেহেতু আমার এক প্রান্তে ফেস আছে, তো পরের প্রান্তে যদি আমি সুইচ দিই তাহলে কিন্তু আউট ফেসটা এই সাইড দিয়ে চলে আসবে, সুইচ অফ থাকলে এই সাইডে কিন্তু আসবে না। এটা হচ্ছে যে 5 গ্যাং সুইচের ওয়ারিং। তো আপনারা যখন খেয়াল রাখবেন যে আপনারা প্যারালাল কানেকশনটা যেখানে করেন না কেন, মেন ফেসটা, এটা কিন্তু মেন ফেস, তো মেন ফেসটা জানি এই প্যারালাল তারের এখানে থাকে, মেন ফেসটা প্যারালাল তারের লগে থাকলে প্রত্যেকটা সুইচের কাছে লাইন যাবে। আর গাইস কখনো সুইচের কাছে কিন্তু নিউট্রাল আসবে না, আপনার সুইচের ভিতরে কখনো নিউট্রাল কানেকশন কিন্তু হবে না, সুইচের কাছে নিউট্রাল কানেকশন হবে না। কারণ এটাই, কারণ সুইচের কাছে যদি নিউট্রাল কানেকশন আপনারা করেন তাহলে কিন্তু সুইচ দেওয়া মাত্রই কিন্তু মানে স্পার্ক করতে পারে বা আগুন ধরতে পারে বা ব্রেকার পড়ে যেতে পারে, এরকম সমস্যার সম্মুখীন আপনারা হবেন। তো যার কারণে সুইচের কাছে কখনোই নিউট্রাল আসবে না, শুধুমাত্র ফেস আসবে। আর যে আউট যে লাইনগুলো আছে, যেমন ফ্যানের জন্য একটি ফেস আসবে এবং কি লাইটের জন্য ফেস আসবে, সেইগুলো আউট ফেসগুলো এখানে আসবে। এছাড়া কিন্তু কোনো রকম ফেস কিন্তু কোনো রকম নিউট্রাল কিন্তু এখানে আসবে না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের 1A 5 gang সুইচের ওয়ারিং। আর এগুলো কিন্তু প্রত্যেকটা 1 গ্যাং, 2 গ্যাং, 5 গ্যাং, যত গ্যাংই থাক না কেন একদম সেম স্টাইল বা সেমভাবে ওয়ারিং করতে হবে, এই নিয়ে ভয়ের কোনো কারণ নাই, মানে প্রত্যেকটার কানেকশনই একই রকম। ওকে, তো হয়তো হতে পারে প্যারালাল কম করবেন, তিনটা থাকলে তিনটার জন্য করবেন, দুটা থাকলে দুটার জন্য করবেন, এরকমই সব কিন্তু একই স্টাইল, ঠিক সেমভাবে ওয়ারিং করতে হয়। তো গাইস, আপনারা যদি এই সুইচের ওয়ারিংটা এখনও যদি না বুঝে থাকেন তাহলে আমার অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি আবারও প্র্যাকটিক্যাল সুন্দর মতো বুঝাই দেবো কমেন্ট বক্সে। আর এছাড়াও যদি কোন আবার নতুন করে ভিডিও বানান তাহলে আমি আবার এই স্টাইলের ভিডিও করব। তো আমি গাইস এখন এই বোর্ডটি এখানে লাগাই দেব। তো লাগানোর সময় সাবধানে থাকবেন, অনেক সময় লাইন থাকে, লাইন। আর যারা আপনারা নতুন কাজ করবেন অবশ্যই ব্রেকারটা অফ করে কাজ করবেন। তো গাইস, আমি আপাতত আপনাদের যে 5 গ্যাং সুইচ কীভাবে ওয়ারিং করবেন সেই সম্পর্কে আপনাদের আজ ধারণা দিলাম। তো পরবর্তী ভিডিওতে আমি এই 6 পিন বোর্ডের ধারণা দিব বা খুলে প্র্যাকটিক্যাল দেখাবো, কারণ গাইস ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, যার কারণে আমি এই ভিডিওটি এখন করতে গেলে হয়তো আরও 5-6 মিনিট চলে যাবে। তো ভিডিওটি লং হলে সমস্যা গাইস, যার কারণে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওটিতে এই 6 পিন বোর্ডের কানেকশনগুলো দেখাবো বা কীভাবে আমরা কানেকশন করব। তো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।